দেশে এই হত্যাকাণ্ড সংগঠিত আপনারা জানেন উপরে নারী পুরুষ শিশু এক নির্বাচারে হত্যা করে ইসরায়েলের এই হত্যাকাণ্ডের সঙ্গে ইসরায়েলের বন্ধুরাষ্ট্র ভারত

নিশ্চিন্ন করার উদ্যোগী হয় তখন এটা সমর্থন করা যায় না কোনোভাবে যায় না ভারতকে আমরা বন্ধুরাষ্ট্র মনে করি কিন্তু ভারত কি ভারত যা করছে এটা বাংলাদেশে তারা বন্ধুরাষ্ট্র এটা বলা খুব কঠিন ব্যবসা বাংলাদেশের লোকেরা বাংলাদেশের গণহত্যাকারী বাংলাদেশকে নিশ্চিন্ন করা মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি শেখ দিয়েছে এরপর ভারত গণতান্ত্রিক দাবি করতে পারে না ভারত জায়গা দিয়ে নিজেরাও যে ফ্যাসিট এটা প্রমাণ করেছে সেই জন্য আমি বেশি কথা হচ্ছে আপনাদের বলবো না শুধু এতটুকু বলি আমরা এই ফ্যাসিটকে রুখে দিয়েছি আমাদের দেশে তার জায়গা হয় নাই তাকে আমরা তাড়িয়ে দিয়েছি সে জীবন বাঁচানোর জন্য বলছে পালিয়ে গেছে জীবন বাঁচানোর জন্য না তার আসল ঠিকানাই হচ্ছে ভারত তার আসল ঠিকানাই ভারত আমরা তো হুসেন মোহাম্মদ এরশাদকেও পরাজিত করেছিলাম গণপ্রথনে তাকেও আমরা পরাজিত করেছিলাম সে কিন্তু ভারতে যায় নাই সে কিন্তু জেলখানায় গিয়েছে সেই নাকে। এখন ভারত রক্ষা করার জন্য তারা জায়গা দিয়েছে রক্ষা না তার আদর্শ ভারত তার ভারত সেই সে ভারতে গেছে মনে করে আর জায়গা দিয়ে তাকে রেখে ভারত কখনো গণতন্ত্রের সপক্ষের শক্তি এটা দাবি করতে পারে না তার একটা মেসেজের সঙ্গেই থাকতে পারে বন্ধুরা আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে নানা ভাবে এসখানি দেখতে হবে পার্শ্ববর্তী দেশ এই দেশে গণতন্ত্র বিনাশী শক্তি কিছু তো নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল এই দেশটি সেই খাতনার মধ্য দিয়ে তিন তিনটে নির্বাচন করে প্রমাণ করেছিল যে বাংলাদেশে কোন নির্বাচনী ব্যবস্থা নাই সেই নির্বাচনে জালিয়াতি করেছে এই নির্বাচন ব্যবস্থা ধ্বংসের মধ্য দিয়ে গণতন্ত্র ধ্বংসের মধ্য দিয়ে বাংলা থেকে বাংলাদেশটাকে সকল অর্থে ভারতের করেছে। হয়তো আরেকটু সময় পেলে বেন্দুতির মতো বাংলাদেশটাকে ভারতের সঙ্গে যুক্ত করে থাকবে বন্ধুরা এই পারেনি বলে তারা পারবে না এই কথা ভাবার কোনো কারণ নাই নানান ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য নানান ভাবে নানা দিক বাংলাদেশকে যাতে তাদের কবজার মধ্যে তারা নিতে পারে সেই জন্য আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে এই দেশে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নেন যেটা বিএনপি বারবার আপনাদের কাছে বলছে বারবার সেই উদ্যোগ না নিলে জনগণকে ঐক্যবদ্ধ রাখা কঠিন হবে আর জনগণ ঐক্যবদ্ধ না থাকলে ভারতের জন্য সুবিধা হবে সেই জন্যে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মানুষকে ভোট অধিকার নিতে হবে মানুষের পছন্দে ব্যক্তিকে নির্বাচিত করে ক্ষমতা দিতে হবে এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে একটি সরকার গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যারাই শুধুমাত্র দেশকে রক্ষা করতে পারে মানুষকে ঐক্যবদ্ধ হিসাবে রেখে সেই আহ্বান আমি এই সরকারের কাছে জানিয়ে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি